সনাতন ধর্মাবলম্বীদের বড় উৎসব শারদীয় দুর্গা পূজা উপলক্ষে প্রিয় এলাকাবাসীকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়েছেন উপজেলা বিএনপির সহসভাপতি আমিনুল ইসলাম ভিপি। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা মানেই ঢাকের আওয়াজ, প্যান্ডেলের হৈ হুল্লোড়, নতুন জামাকাপড় ও বন্ধু বান্ধবদের সাথে জমিয়ে আড্ডা এবং এরই সঙ্গে শুরু হয় একে অপরকে শুভকামনা ও ভালোবাসায় ভরা দুর্গাপূজার শুভেচ্ছা। সমাজের অন্যায়, অবিচার, অশুভ ও অশরীরী শক্তির দমনের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে এ পূজা হয়ে থাকে। আবহমানকাল ধরে হিন্দু সম্প্রদায় উৎসাহ, উদ্দীপনা ও উৎসবমুখর পরিবেশে নানা ধর্মীয় মাঙ্গলিক আচার অনুষ্ঠান পালনের মধ্য দিয়ে দুর্গাপূজা করে আসছে। দুর্গাপূজা উপলক্ষে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নিয়ামতপুর উপজেলাবাসীকে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়েছেন নিয়ামতপুর উপজেলা বিএনপির সহসভাপতি ও সাবেক এক নং হাজীনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও আমিনুল ইসলাম ভিপি। এক শুভেচ্ছা বাণীতে তিনি বলেন, দুর্গাপূজা শুধু হিন্দু সম্প্রদায়ের উৎসব নয়, এটি এখন সর্বজনীন উৎসবে পরিণত হয়েছে। অশুভ শক্তির বিনাশ এবং সুন্দরের আরাধনা শারদীয় দুর্গা উৎসবের প্রধান বৈশিষ্ট্য। ধনী গরিব নির্বিশেষে সবাই যেন এই আনন্দ সমান ভাগে ভাগাভাগি করে, এই প্রত্যাশা আমার। শুভেচ্ছা বার্তায় আরও বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, ধর্ম যার যার, উৎসব সবার। এখানে সকল ধর্মের মানুষ তাদের ধর্মীয় উৎসব পালন করে। কোথাও কোনো অপ্রকৃতির ঘটনা যেন না ঘটে সেদিকে প্রশাসন এবং জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ এবং নেতৃকর্মীদের দৃষ্টি আকর্ষণ করেন। তিনি সকলের সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করেন।
আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, সাবেক চেয়ারম্যান হাজীনগর ইউপি, সাবেক ভিপি সাপাহার সরকারি ডিগ্রি কলেজ, নিয়ামতপুর থানা বিএনপির সহসভাপতি। আসন্ন সনাতন ধর্মাবলম্বীদের বড় উৎসব শারদীয় দুর্গা পূজা উপলক্ষে প্রিয় এলাকাবাসীকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বী যারা আছে তাদের জন্য দোয়া রইল এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, নিয়ামতপুর থানা বিএনপির সংগ্রামী সভাপতি, বারবার তিনবার এমপি জনাব ডাক্তার মোহাম্মদ সালেক সালেক চৌধুরী সাহেব, উনি বারবার বলেছেন সংখ্যালঘুদের উপর কোনো অত্যাচার করা যাবে না, সংখ্যালঘুদের পাশে দাঁড়াতে হবে। স্বৈরাচার খুনি শেখ হাসিনার পতনের পরে হাজীনগর ইউনিয়ন বিএনপির বিএনপির যারা নেতৃবৃন্দ আছে, আমার দুই পাশে দুইজন আছেন থানা বডির সম্মানিত সদস্যবৃন্দ, তাদের নিয়ে পাঁচই আগস্ট খুনি হাসিনার পতনের পরে হাজীনগর ইউনিয়ন যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, তাদের পাশে আমরা দাঁড়িয়েছি। এবং আগামী যে আঠাশ তারিখের যে শারদীয় দুর্গাপূজা, এই দুর্গা পূজা উপলক্ষে হাজীনগর ইউনিয়ন বিএনপি আমরা সার্বিকভাবে তাদের সহযোগিতা করব, যাতে এই পূজাতে কোনো দুর্ঘটনা না ঘটে এবং এই পূজাটা সুষ্ঠুভাবে হয়। এই জন্য আমরা হাজীনগর ইউনিয়ন বিএনপি আমরা সার্বিকভাবে তাদের পাশে থাকব, তাদের সহযোগিতা করব। দুর্গা পূজার পরেই যে লক্ষ্মী পূজা, এই হাজীনগর ইউনিয়ন লক্ষ্মী পূজা হবে, লক্ষ্মী পূজাতে আমরা সার্বিকভাবে হাজীনগর ইউনিয়ন বিএনপি তাদের পাশে থাকব, যাতে এই পূজা সুষ্ঠুভাবে হয়। আমরা হিন্দু সম্প্রদায়ের সনাতন ধর্মাবলম্বীদের আমরা সার্বিকভাবে হেল্প করব। তাই এই শারদীয় দুর্গা পূজা উপলক্ষে প্রিয় এলাকাবাসীকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।